আজ আলোচনায় এসেছি অধ্যায় বারো কোনির, তার এক্সট্র্যাক্ট নিয়ে। সেটা হচ্ছে যে রমা যোশীর সোনা কুড়োনো বন্ধ করা ছাড়া আমার আর কোনো স্বার্থ নেই। কে কাকে বলেছিল রমা যোশীকে? রমা যোশীর সোনা কুড়োনো বন্ধ বলতে কি বোঝানো হয়েছে? আমার আর কোনো স্বার্থ নেই, এখানে কে কার স্বার্থের কথা বলতে চেয়েছে? বিএসএ নির্বাচন সভায় বালিগঞ্জ সুইমিং ক্লাবের trainer Pranabendu Biswas Jupiter swimming ক্লাবের মেম্বার ধীরেন ঘোষকে একথা বলেছিল। রমা যোশী এবার মুম্বাইয়ের মহারাষ্ট্র স্টেট চ্যাম্পিয়নশিপে একশো মিটার ফ্রি স্টাইলে সময় করেছে এক মিনিট বারো সেকেন্ড। এক কুড়ির ওপর সময় করাই ভারতীয় মেয়েদের রেওয়াজ ছিল। সেখানে রমা যোশী মাত্র বাহাত্তর সেকেন্ডে তা করে দেখিয়েছে। এখানে রমা যোশীর সোনা কুড়োনো বন্ধ বলতে প্রণবেন্দু রমা যোশীকে সাঁতার প্রতিযোগিতায় হারানোর কথাই বলতে চেয়েছে। আর সেজন্য কনিকে বাংলার টিমে রাখাটা অত্যন্ত জরুরি ছিল। প্রণবেন্দু জানত ক্ষিতীশ কনিকে যেভাবে ট্রেনিং দিয়েছে তাতে একমাত্র কনিই পারে রমা যোশীকে হারাতে। এখানে প্রণবেন্দু বিশ্বাস তার নিজের কথা বলতে চেয়েছে। কনিকে বাংলা দলে রাখতে চাইলে ধীরেন ঘোষ প্রণবেন্দুকে বলে সে ব্ল্যাকমেল করে কনিকে টিমে ঢোকাতে চায়, এতে হয়তো তার নিজের কোনো স্বার্থ আছে। এর উত্তরে প্রণবেন্দু ধীরেন ঘোষকে জানায় রমা যোশী সোনা কুড়োনো অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়া বন্ধ করা ছাড়া তার আর কোনো স্বার্থ ছিল না। আমাদের আলোচনা এই পর্যন্তই। অবশ্যই পরিচ্ছেদটা বারবার অনুশীলন করতে হবে, আর এই এক্সট্রাক্টটা কোথায় আছে খুঁজে বের করে আন্ডারলাইন করে নিজে থেকে আরও বেশি বেশি করে পয়েন্ট যোগ করে অনুশীলন করলে ভালো হয়। ভালো থেকো সবাই, অনেক অনেক ধন্যবাদ।